হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে এগারোটা। এগারোটা থেকেই আমি আজকে ব্লগটা শুরু করছি, কেননা সকাল থেকে তো আজকে ভীষণ কাজ ছিল। কাজ বাজ সেরে মেয়েকে স্কুলে দিয়ে আস দিয়ে এসেছি। তো দিয়ে এসে আর এই সবে এলাম, এসে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। তো আজকে মেয়ের স্কুল, তো প্রথম দিন আজকে স্কুল খুলেছে, তো ভাবলাম পাঠাবো না, এত গরম পড়েছে আর এই গরমের মধ্যে স্কুলে ড্রেস ট্রেস পরে থাকা ভীষণ কষ্টকর, তাই না বলো? তো মেয়ে বললো মা আজকে প্রথম স্কুল খুলেছে, যেখানে যাই যদি বই টই দেয় বা কিছু, তো সেই ভেবে মেয়ে স্কুলে যাবে বললো। তো আমি আর না করলাম না, কেননা প্রথম দিন স্কুল খুলেছে, একটু স্কুলে যাওয়া উচিত। তো মেয়েকে দিয়ে এসে আর এই সবে এলাম। আর সকালবেলা একটু ভাত করেছিলাম, আলু সেদ্ধ ভাত। তো মেয়ে আলু সেদ্ধ ভাত খেয়েই গেছে। তো বলছে মা আমার আর কিছু খেতে ভালো লাগছে না এই গরমে। তো আলু সেদ্ধ ভাত ওই গরম ভাতের সাথে ভাতটা ঠান্ডা করে জল ঢেলে খেয়ে তারপরে খেয়েছে। আর বললো মা আমি টিফিন কিছুই নেবো না, শুধু বিস্কুট একটা মানে প্যাকেট বিস্কুট কিনে দিয়েছি, কি ওরিও বিস্কুট ওই একটা নিয়ে গেছে। বলে মা খিদে পেলে খাবো, নাহলে খাবো না, আমার খেতেই ইচ্ছে করছে না এই গরমে, এত গরম পড়ছে আর গা গুলাচ্ছে আর বমি বমি ভাব পাচ্ছে। তো ভাবলাম থাক তাহলে আর বেশি জোর করাও ভালো না। আর ভাতও মানে খুব একটা খাইনি, কয়েক গাল খেয়ে আবার ভাতটাকে মেখে রেখে দিয়ে গেছে। ভাই এত গরমে সত্যি আমাদেরই খেতে ইচ্ছে করছে না, তো ওদের বাচ্চা ওদের ভীষণ কষ্ট হয়, তাই না বলো? তো বলে খেয়ে গেছে। আর এখন দিয়ে সবে এলাম। তো এসে ভাবছি যে কি করব আজকে। তো আর আসার সময় ভাবছিলাম একটু বাজার করি, আর এই গরমে এই রোদে আর ইচ্ছা করছে না বাজার করতে, দাঁড়াতেই ইচ্ছা করছে না, এত গরম পড়েছে। তো চলে এসেছি, ভাবলাম যে মুখে তেমন কিছু খেতেও ভালো লাগছে না, তো কিছু হালকা কিছু রান্না করব। আর মানে সবসময় মনে হয় যেন জল খাই জল খাই, তাই না? আর মুখে কিছু খেতে ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। তো এখন এগারোটা বাজে, এগারোটা গিয়েই আমি আজকে একটু ব্লগটা শুরু করছি, কেন সকাল থেকে আসতে পারিনি। আর যাই হোক, এখন আমি রান্নায় যাব। তো চলো আমি এখন রান্না করতে যাই। তো বন্ধুরা আর জামা টামা চেঞ্জ করলাম না, তো ঘাম হয়েছে, তো ভাবলাম যে এটা পরেই ভাত টাত বসিয়ে দিয়ে রান্না বান্না করে নিই, তারপরে মানে একেবারে ধুয়ে দেবো। সেই তো আবার মানে ঘাম হবে, আবার একটা জামা পরবো, আবার ছাড়তে হবে। তাই গরমের সময় তো কী অস্বস্তি হচ্ছে, একটুতেই ঘেমে যাচ্ছি। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিই। তো চলো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটাও ফুটে গেছে, দেখতে পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ ভাতটা ফুটে গেছে। আর এই গরমে তো আমি তো সকালবেলা একটু চা বিস্কুট খেয়ে আর গেছি স্কুলে, খেতেও ইচ্ছা করছে না, মুখে আর ভালো লাগছে না, শরীরে কি কষ্ট, শরীরে মানে ঘামটা বেরিয়ে যাচ্ছে, এনার্জিটাও কমে যাচ্ছে, কি কষ্ট হচ্ছে। তো ভাবলাম যে একটু ইয়ে আছে, কি বলে লাড্ডু আছে, এই দেখো গতকালকে তোমার দাদাভাই এনেছিল, তো খাবো খাবো বলে আর খেতেও ইচ্ছা করেনি, সেই লাড্ডুটা এখন রয়েছে। তো ভাবছি এখন লাড্ডুটা একটু খাবো, খেয়ে আর জল খাবো, টিফিন টিফিন কিছু করবো না, ভালো লাগছে না। একটু লাড্ডুটা একটু মুড়ি টুড়ি দিয়ে দু এক গাল খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো ভাত বসিয়ে দিয়েছি। আর
তো বন্ধুরা ভাত হয়ে গেছে, আর এখন চলে এলাম কি রান্না করব তরকারি। তো দেখতে পাচ্ছ বাঙালির সেরা খাবার বানাচ্ছি আজকে আমি। তো দেখতে পাচ্ছ ডাল, মুসুরি ডাল পাতলা করে। তো এই গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর সাথে থাকলে গন্ধরাজ লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখো আমি ডাল সম্বাদ দিয়ে দিয়েছি, আর ডাল একটু ফুটেও গেছে। আর এখন আমি ডালটাকে নামিয়ে নেব। একটু জল দিয়ে কড়াটাকে ভালো করে ধেবো ধোবো, তাহলে কড়াটা ভালো করে না ধুয়ে নিলে না আলু ভাজলে আলু লেগে যাবে। একটু ফেলতে তো হবেই জলটা। আর কড়াটা ভালো করে মুছে নেব। গরমে যা কষ্ট হচ্ছে, জলটাকে একটু জানলা দিয়ে ফেলে দিই। দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আলুগুলো একটু জলটা ঝারিয়ে নিই, নাহলে কড়াতে দিলে তো তেলের মধ্যে ছিটকাবে, চোখে মুখে লেগে যাবে, তাই না বলো? ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, ততক্ষণ কড়াটাও গরম হোক। কি গরম পড়ছে রে বাবা, শুধু মনে হয় জল, ঘাম থেকে গায়ে থেকে যত ঘাম বেরোচ্ছে তত মনে হয় জল খাই জল খাই। চলো আমি এখন কড়াতে তেল দেবো, আলু ভাজা হবে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আলু আলু ভাজা একটু মানে ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না বলো? শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে। কি কষ্ট হচ্ছে আমার যেন ঘাম।
জলটা কোথায় রাখলাম? জলটা জল খেয়ে নি। এক বোতল জল হাত বোতল হয়ে গেছে, যত ঘাম বেরোচ্ছে তত জলের টান হচ্ছে। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব। জানলাটা একটু খুলে দিই, গরম হচ্ছে। আবার কাঁচা লঙ্কা দিয়েছি না, যেন হচ্ছে না, আসছে না খেতে। তো বন্ধুরা রান্না সেরে রান্নার বাসন টাসন গ্যাস ট্যাস মুছে ঘর টর মুছে চান টান করে পুজো দিয়ে চলে এলাম খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তো দেখতে পাচ্ছ মুসুরি ডাল করেছি পাতলা করে, আর এখানটা রয়েছে আলু ভাজা, আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু। তো বাঙালির প্রিয় খাবার বলো ডাল ভাত তো হলেই তো কোনো কথাই নেই, আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু। তো চলো এখন খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে।